Hey guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো হচ্ছে দুবাইতে অলরেডি Borbaad ছবির কোন গান শ্যুট হয়েছে সেই ঝলক কিন্তু অমিত আম্বারকারের পক্ষ থেকে আমাদের কাছে চলে এসেছে। শাকিব খান এবং ইধিকার কস্টিউম, ড্রেস, তাদের লুক সব কিছু চলে এসেছে। তো এক্সক্লুসিভলি তোমাদেরকে এই পুরো বিষয়টাকে জানাচ্ছি, কারণ অলরেডি সোশ্যাল মিডিয়ায় এই লুকটা, এই ছবিটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে অমিত আম্বারকারের ছাড়ার পর থেকে। তো এটা একটা দারুণ দারুণ লেটেস্ট আপডেট বলা যেতে পারে। তো বিভিন্ন জায়গায় যত পোর্টালস রয়েছে, যত জায়গা রয়েছে, সেই সমস্ত জায়গা থেকে এই ছবিটা কিন্তু রীতিমতো ঘোরাফেরা করছে। খান এসকের থেকে তরফ থেকে ছাড়া হয়েছে আর কি। আমি তোমাদেরকে দেখাই এই সেই ছবি। বন্ধুরা, দুর্দান্ত লাগছে, সত্যি দুর্দান্ত লাগছে। হোয়াইট বালি, ঠিক আছে, তার মাঝখানে অমিত আম্বারকার এবং ইধিকাকে নিয়ে অমিত আম্বারকার রয়েছেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে। মেগাস্টার শাকিব খানকে কি লাগছে দেখো, এটা কিন্তু অন্যরকম একটা লুক। তো আমি জানি না Borbaad-এ এই লুকটা থাকবে নাকি কোনোভাবে, যদি নাও থাকে তাহলে এই গানটার ভিতরে তো রয়েছে, এটুকু তো কনফার্ম। এবং এটা কিন্তু Borbaad-এর গান। দুবাইতে Borbaad সিনেমার রোমান্টিক গানের শুটিংয়ের সময় এক ফ্রেমে মেগাস্টার শাকিব খান, ইধিকা পল এবং বলিউডের মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকার। এই ছবিটা কোথা থেকে শেয়ার হয়েছে ভগবান জানে, কোথা থেকে মানে শেয়ার হয়েছে বলতে কোথা থেকে ভাইরাল হয়েছে ভগবান জানে, সম্ভবত অমিত আম্বারকার ছেড়েছেন, এমনটা হতে পারে। কারণ এবার কিন্তু Borbaad-এর ঝড় তোলা প্রমোশন হচ্ছে, আর তো রিলিজের মাত্র কয়েকদিন বাকি, এবার তো শুধুই Borbaad নিয়ে মাতামাতি চলবে এবং তার সঙ্গে সঙ্গে অন্তরাত্মা ইত্যাদি যাই হোক, মেগাস্টার শাকিব খানকে নিয়ে এখন শুধু মাতামাতি চলবে, স্বাভাবিক বিষয়, কারণ সামনে তার রিলিজ আছে, মানে মারাত্মক লেভেলে ক্রেজি জিনিসপত্র হচ্ছে। তো এইটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। ইধিকা পালকে তো ভীষণ মিষ্টি লাগছে, তাকে ভীষণ সুন্দর লাগছে, এবং মেগাস্টার শাকিব খানকে এই লুকটা কিন্তু ডিফারেন্ট লুক, ঠিক আছে, আর তাকে এত সুন্দর দেখতে যে সিরিয়াসলি তাকে দারুণ লাগছে, দারুণই লাগছে। মানে এই গানটা দেখার জন্য আমি ওয়েট করে বসে থাকবো কবে এই গানটা আসবে। সম্ভবত এই গানটাও কিন্তু আসবে এবার। মানে এবার কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বা যেটাকে আমরা বলি Borbaad-এর অফিসিয়াল প্রডিউসার যারা রয়েছে, ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট থেকে শুরু করে সবাই, তারা না সবাই এবার ক্রেজি প্রমোশন শুরু করবে। I am sure যে আর তো কোনো বাধা রইল না, অলরেডি সেন্সার পেয়ে গেছে, যেভাবেই পাক যাই পাক সেন্সার তো পেয়ে গেছে। তাই এবার কিন্তু ঝড়ের মতন প্রমোশন হবে, ঝড়ের মতন সিনেমা আসবে এবং সেই সিনেমা জাস্ট মানে আসছেই ব্লকবাস্টার হতে, কারণ এই সিনেমার হাইপ সব থেকে বেশি, এটা নিয়ে তো কোনো সন্দেহই নেই। আলাদাই আলাদাই এই আলাদাই এই ফ্রেমটা দেখে আমি খুব খুশি হয়ে গেছি। এবং এটা সত্যি মানে একটা জায়গা না, মানে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে এই ফ্রেমগুলোকে ছাড়া হচ্ছে। এই দেখো, এই দেখো, 29 মিনিট আগে ছাড়া হয়েছে যে দুবাইয়ে Borbaad সিনেমার গানের শুটিং স্পটে শাকিব ইধিকা। দারুণ লাগছে, দারুণ লাগছে। এবং অলরেডি মানে অন্তরাত্মা নিয়েও পোস্ট ইত্যাদি হয়ে শুরু হয়ে গেছে। শাকিব খানরা কখনো শাকিব খানের মুভি বয়কট করতে পারে না। ঈদে প্রথমে দেখবো Borbaad, এরপরে দেখবো অন্তরাত্মা। মানে বাকি ছবিগুলো যাবে কোথায় ভাই? বাকি ছবিগুলো তো মায়ের ভোগে চলে যাবে এরকম করলে। শাকিব খানই তো একাই সব গিলে নেবে যা মনে হচ্ছে এবার ঈদটা। যাই হোক, মানে বাংলাদেশে যত পেজ আছে ইত্যাদি আছে সব জায়গা থেকেই কিন্তু এই ছবিটা রীতিমতো ভাইরাল হচ্ছে এবং অন্তরাত্মার টিজারও ভাইরাল হচ্ছে। তো দেখা যাক কি হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।